Hello guys, welcome back to my another blog. আজকে আমরা চলে আসছি সকাল সকাল ঢাকা লক্ষ্মীবাজার। এখানে কিন্তু সস্তায় বিভিন্ন জিনিসপত্র পেয়ে যাবেন, যেমন নতুন ডিজাইনের ব্যাগ এবং three piece, one piece, two piece এগুলো পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন বিছানার চাদর এবং বিভিন্ন প্রকারের চটি এবং বাচ্চাদের জুতা, জামা কাপড়ের লেস, যেমন ব্লাউজের লেস পাবেন, থ্রি পিসের লেস পাবেন। ছেলেদের জন্য কিন্তু এখানে প্যান্ট শার্টও পাওয়া যায় কম প্রাইসের মধ্যে। এখানে কিন্তু বানানো থ্রি পিস এবং প্রিন্টেড থ্রি পিস এবং ডিজাইনের কাজ করা থ্রি পিস এগুলোও কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু এসে ঘুরে ঘুরে সকল কিছু দেখছি এবং অনেক কম প্রাইসের মধ্যে এগুলো বিক্রি করা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এখানে কিন্তু শুক্রবার সহ এমনি দিন কিন্তু এখানে বাজার বসে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে চুলের খোপা, তারপর টি শার্ট, গেঞ্জি একদম কম দামে পেয়ে যাবেন, সস্তায়, এক কথায় সস্তা বলা যায়। সব কিছু কম দামে পাওয়া যাবে, আপনারা দেখে শুনে নিতে হবে। আমরা ঘোরাঘুরি করে কিন্তু অনেক কিছু দেখে নেই। গেঞ্জি আছে এবং বিভিন্ন সাইজের, বড় সাইজ, ছোট সাইজ, সব ধরনের সাইজ আছে। আমাদের একটু ঘুরতে হবে। এবং পাশে কিন্তু স্ট্রিট ফুডের দোকানগুলো আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে বিভিন্ন তান্দুরি চা, ফুচকা, বেলপুরি, মোমো সব কিছু পাবেন। এখানে কাঁকড়া আছে মাত্র দশ টাকা পিস। আপনি বিভিন্ন ডিজাইনের কাঁকড়া আছে চুলের লাগানোর জন্য দশ টাকা পিস, মাত্র দশ টাকা। এখানে দেখেন মেয়েদের বিভিন্ন প্যান্ট, প্লাজো এবং ওয়ান পিস, টু পিস সহ বিভিন্ন কানের দুল সহ অনেক কিছু, লেগ বালিশ। এবং দেখেন এত কিছু নাম আমি বলতে পারছি না। আপনি বাচ্চাদের খেলনা, ফ্যান, লাইট যাবতীয় কিছু এনতে পেয়ে যাবেন। এক কথায় একের ভিতর সব। আমরা ছোটবেলায় পড়ে আসছি যেমন একের ভিতর সব, সে কম্বো এইখানে পাবেন। মন চাইলে পাশে দিয়ে আপনারা কিন্তু খেতেও পারবেন। এখানে কিন্তু চিকেন চপ আছে, সিঙ্গারা আছে, বিভিন্ন কিছু আছে, আপনার মন চাইলে খেয়ে নিতে পারবেন। এখানে বাচ্চাদের খেলনা আছে, দেখেন পাম্প কি একটা খেলনা বিক্রি করছে, এটা আমার নাম জানা নাই অবশ্য, আপনারা দেখলে চিনতে পারবেন। এবং বাচ্চারা অনেক মজা করে এগুলো নিয়ে খেলা করে। দেখেন কিভাবে চাপ দিচ্ছে আর ওইটা কিন্তু হাঁটছে।
দেখেন বাচ্চারা খুব পছন্দের একটা জিনিস। এদিকে কিন্তু আপনার চলে আসে এখানে বিভিন্ন ডিজাইন ওড়না, বার্মিজ চটি, পঞ্চটি। এখানে কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের শাড়ি পেয়ে যাচ্ছেন এবং থ্রি পিস, বিছানার চাদর, এখানে প্লাস্টিকের যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছে। দেখেন আবার ঘর সাজানোর জন্য দৈনন্দিন জীবনে যেটা লেগে থাকে পাপোশ, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রাইসের মধ্যে পাপোশ পাচ্ছেন। এখানে কিন্তু শার্ট আছে, চুলের খোপা শুরু করে হাঁড়ি পাতিল স্টিলের কম দামের ভিতরে পেয়ে যাবেন। দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন জিনিস আছে, আপনারা চাইলে নিতে পারেন। ঢাকা লক্ষ্মীবাজার রোডের উপর দোকান বসে। এখানে শুক্রবার আসলে আপনার নিরিবিলি দেখে শুনে কিনতে পারবেন, এমনি দিনও দোকান বসে কিন্তু। দেখেন যে কত সুন্দর বাচ্চাদের বেলুন, খেলনা বেলুন, কত হাঁস আছে। তারপর হচ্ছে হ্যাঁ, এগুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ, ছোট ছোট বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। মাত্র একশো টাকা, আমি দাম জিজ্ঞেসছিলাম, বলছে একশো টাকা করে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। পাখি আছে, দেখেন কত সুন্দর, ঝাঁকি দিলে কিন্তু লাইট জ্বলছে এগুলা। উপরে কিন্তু বেলুন আছে লাইটের সাথে। এগুলো ব্যাটারি শেষ হয়ে গেলে কিন্তু ব্যাটারি লাগাইতে পারবেন। এদিকে দেখেন বাদাম, গরম গরম বাদামের দোকান, ফুচকার দোকানের সামনে আছে এবং এক সাইডে কিন্তু জামা কাপড় দোকান, বিভিন্ন কিছু, এক সাইডে কিন্তু স্ট্রিট ফুডের দোকানগুলো পাওয়া যায়। সব ধরনের স্ট্রিট ফুড দোকান পাবেন, চিকেন থেকে শুরু করে আইসক্রিম পাবেন, রোল আইসক্রিম তৈরি করা হচ্ছে, তান্দুরি চা। এখানে আবার ব্লাউজ বিক্রি হচ্ছে, বিভিন্ন ডিজাইনের ব্লাউজ এবং বিভিন্ন সাইজের আছে। আমি শুধু সাইজ বলতে পারবেন, পছন্দ করতে পারবেন। কম দামে দুই তিনশো টাকার মধ্যে ব্লাউজগুলো পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর নতুন নতুন ডিজাইনের এগুলো আসছে। আমরা ব্যাস দেখে নিতে হবে। মোবাইল কাভার বিক্রি হচ্ছে, গ্লাস লাগানো বিক্রি হচ্ছে একদম। দেখেন রান্নার কাজের জন্য আপনার পানির সেকনা সহ এখানে কিন্তু কাঠের হাতা, ডাল ঘুটনি, হাঁড়ি পাতিল, ভাত রান্না করার জন্য ছোট ছোট হাঁড়ি, ছোট বড়, এই দেখেন ড্যাগ, এগুলো পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর, দেখলেই কিনতে মন চাই। এত সুন্দর সুন্দর জিনিসগুলো ঘরে সাজায় রাখলে সুন্দর লাগে। দেখেন এদিকে ছিল পিঠা, পিঠা ঢাকা শহরে পিঠা কিন্তু বারো মাস পিঠা পাওয়া যায়, চিতই পিঠা। পানির পট আছে, নতুন পানির পট, দেখেন পানি খেতে পারবেন, বাসায় ব্যবহার করতে পারবেন। বাচ্চাদের জন্য স্কুলে যদি নিয়ে যায় তাহলেও এগুলো কিন্তু পানি খেতে পারবে বাচ্চাদের, অনেক সুন্দর। এগুলো হ্যান্ড ওয়াশ হ্যান্ড ওয়াশ এটা রাখতে পারবেন এবং লক করতে পারবেন, যেটা বাচ্চারা শুধু টিপলেই বের করতে পারবেন, লক করে রাখবেন, আবার লক আনলক করে আপনারা ব্যবহার করতে পারবেন।